Super boy, Arfan the super boy, super boy, oh.
আচ্ছা মুন্নি, তুই বলতো সবার আমি ছাত্র কবিতাটার আট লাইন।
সবার আমি ছাত্র কবি সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুগাছের পায়ে, পাহাড় শেখা তাহার সমান হয় যেন ভাই মনোমা, খোলা মাঠের উপদেশে শৃঙ্খলা হয় তাই রে।
আচ্ছা মৌসুম, তুই বনভোজন কবিতাটা বলে শোনা তো।
নুরু পিসি বনভোজন গোলাম মোস্তফা। নুরু পুষি আইসে সুপি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা এসেছে। রাধুনিদের সখে রাধার পড়ে গেছে ধুম, বৈশাখ মাসে এই দুপুরে নেই গো কারো ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে, এই সুবিধা পেয়ে বনভোজনে মিলেছে আজ দুষ্টু কোটি মেয়ে। কেউ এনেছে আচের ভরে কুড়িয়ে আমের গুটি, নারিকেলের মালাই হাড়ি, কেউ এনেছে দুটি, কেউ এনেছে ছোট্ট গুটি, কেউ এনেছে ছুরি। বসে গেছে সবাই আজ বিপুল আয়োজন, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে।
আরফান, তুই বলতো তোদের কবিতাটা, আমি যে রোজ সকাল হলে, সুন্দর করে বলবি। কি হলো বল? কি রে, কি হলো বল? ওই রে, বলছিস না কেন, কি হলো?
স্যার আমার পড়া হয়নি।
কি রে, তোর আজকেও পড়া হলো না? তোর আজকে ব্যবস্থা আছে, হাত পাত তো, হাত পাত, তোকে আজ আর ছাড়বো না আর।
মৌসুম, চল আমরা খেলি। আমিও তোদের সাথে খেলবো রে, আমাকে খেলতে দিবি?
না, আমরা তোকে খেলতে দিব না।
না, আমরা খেলতে দিব না। আমাকে তোরা কেন খেলতে দিবি না?
এ লেখাপড়া করতে পারিস না, আবার খেলতে দিব তোকে। হুম।
মন ভাঙা তরি যায় ছিঁড়ে দড়ি, আমি আজ একলা হায় কি যে করি।
আকাশে কালো মেঘ ভেসে চলে যায়, অজানা কোন দেশে কোন দুনিয়ায়। হায় কি যে করি, মন ভাঙা তরি যাই ছিঁড়ে দড়ি, আমি আজ একলা, হায় কি যে করি, মন ভাঙা তরি যাই ছিঁড়ে দড়ি, আমি আজ একলা, হায় কি যে করি।
শ্রাবণের নদী আজ ভরে ওঠে, পাখিরা ডাকে, কত ফুল ফোটে।
হায় কি যে করি, মন ভাঙা তরি যাই ছিঁড়ে দড়ি, আমি আজ একলা, হায় কি যে করি, মন ভাঙা তরি যাই ছিঁড়ে দড়ি, আমি আজ একলা, হায় কি যে করি, মন ভাঙা তরি যাই ছিঁড়ে দড়ি, আমি আজ একলা, হায় কি যে করি।
কি জাদু করেছ গো।
কি ব্যাপার, টিভিটা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে গেল কেন?
আকাশ থেকে ওটা কি আসছে?
আমি আজ একলা, হায় কি যে করি, মন ভাঙা তরি যাই ছিঁড়ে দড়ি, আমি আজ একলা।
আজকের গুরুত্বপূর্ণ খবর হলো, আজকে বারোটার দিকে মহাকাশে দুই গ্রহাণুর মধ্যে প্রবল বেগে সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষের ফলে প্রচণ্ড আগুনের গোলা উৎপন্ন হয় এবং সেই আগুনের গোলা প্রচণ্ড গতিতে পৃথিবীর বুকে আছড়ে পড়ে। কিন্তু কোথায় আছড়ে পড়েছে সেই খবর কিন্তু বিজ্ঞানীরা এখনো পর্যন্ত পাননি। তবে বিজ্ঞানীরা একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই আগুনের গোলায় এক রকমের শক্তিমণি রয়েছে। যদি কোনো ছেলে সেই শক্তিমণিকে স্পর্শ করে নেয় তাহলে সে অনেক ক্ষমতার অধিকারী হয়ে যাবে, সে হয়ে যাবে সুপার বয়।
সত্যের বন্ধু মিথ্যার শত্রু, আকাশ বাতাস সবাই কয়, পাপের বোঝা বেড়ে গেলে আসবে যে superboy, superboy, Arfan the super boy. সত্যের বন্ধু মিথ্যার শত্রু, আকাশ বাতাস সবাই কয়, পাপের বোঝা বেড়ে গেলে আসবে যে super boy, super boy, Arfan the super boy, super boy, Arfan the super boy, super boy, O super boy, Arfan the super boy, super boy, ও। পাপের বোঝা বেড়ে গেলে আসবে যে super boy, super boy, Arfan the super boy, super boy, Arfan the super boy, super boy, Arfan the super boy, super boy, O super boy, Arfan the super boy, super boy, O.